বর্তমান সমস্যা শুধু শিক্ষার্থীদের কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের নয়, এটি জাতীয় সমস্যা। এ অবস্থায় সবাইকে ঐক্যবদ্ধ হয়ে প্রয়োজনে সংলাপ করে তার সমাধান করার আহ্বান জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সরকারপন্থী শিক্ষকদের সংগঠন নীল দল। আর কোটা আন্দোলনে শিক্ষার্থীদের হত্যার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে সরকার বিরোধী শিক্ষকদের সংগঠন সাদা দল।
এই মানববন্ধনে উপস্থিত আমাদের
শনিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার সামনে বিক্ষোভ ও সমাবেশ করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সরকারপন্থীদের সংগঠন নীলদল। সমাবেশ থেকে কোটা বিরোধী আন্দোলনের সব হত্যাকাণ্ড ও সহিংসতার বিচার দাবি করা হয়।
আমার পক্ষ থেকে বা আমাদের তরফ থেকে করা দরকার ছিল ধরনের গুরুত্বপূর্ণ এখন একটি যে সংকটকাল, সেই সংকটটি কিন্তু জাতীয় সংকট।
শিক্ষকরা বলেন, বর্তমানে শিক্ষার্থী কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের সমস্যা ছাড়িয়ে এটি একটি জাতীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে, যা সমাধানে দরকার হলে সংলাপও করতে হবে।
এটি শিক্ষক প্রতিষ্ঠানের কোনো একাডেমিক ইম্প্যাস না, এটা একাডেমিক কোনো সংকট নয়, এটি হলো এখন একটি জাতীয় সংকট। এবং এই জাতীয় সংকটটি তৈরি হয়েছে কিছু পলিটিক্যাল স্থবিরতার কারণে, পলিটিক্যাল ইম্প্যাসের কারণে, এবং সেই জাতীয় সংকট জাতীয়ভাবেই সমাধান করা প্রয়োজন হবে। জাতীয়ভাবে উদ্যোগ নেওয়া খুব জরুরি একটি জাতীয় ঐক্য ঐক্যের, এবং সেটির জন্য সংলাপের বিকল্প নাই।
জাতিসংঘ এখানে আসতে চাচ্ছে, জাতিসংঘ আসুক, নিরপেক্ষ তদন্ত করে এ সমস্যার সমাধান হওয়া উচিত, হত্যাকারীদের বিচার করা উচিত, ধ্বংসকারীদের বিচার করা উচিত বলে আমি মনে করি।
পরে রাজু ভাস্কর্য হয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবন পর্যন্ত শোভাযাত্রা করেন শিক্ষকরা। পাঁচ দফা দাবি নিয়ে উপাচার্যের কাছে দেন স্মারকলিপি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলমত নির্বিশেষে সাবেক চারজন উপাচার্য এবং আমাদের প্রথিতযশা শিক্ষকবৃন্দদেরকে নিয়ে আমরা যে আলোচনাটা করেছি, বৈধ এবং আমাদের যারা মেধাবী ছাত্র তাদেরকে যেন আমরা হলে উঠাতে পারি।
এদিকে কোটা বিরোধী আন্দোলনে গুলি করে শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে উল্লেখ করে এর জন্য দায়ীদের বিচারের দাবি জানিয়েছেন সরকার বিরোধীপন্থী শিক্ষকদের সংগঠন সাদা দল।
আজকে যদি এই হত্যাকাণ্ড না ঘটতো তাহলে কি ঘটতো বাংলাদেশে? কিছুই হতো না। শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে তাদের দাবি আদায় হতো।
শিক্ষার্থী যারা আছে তাদের জীবনকে বিপন্ন করেছে, তাদেরকে আক্রান্ত করেছে এবং তাদেরকে নিরাপত্তাহীন করেছে। হুঁশিয়ার দিচ্ছি, আমাদের কোনো সহকর্মীকে যেন হয়রানি করার দুঃসাহস না দেখায়।
এর আগে ক্যাম্পাসে বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিলও করেন তারা। Monirul Sohag, D B C news, Dhaka.